আর তো ভাল লাগে না, ফেসবুকে ঢুকলেও বিল্লাল ভাই, জুয়েল ভাই কাদা ছোড়াছুড়ি, এ মোটেই তো মানে নেওয়া যায় না। ভাই, আপনারা থামেন, কি শুরু করলেন কি? আপনি এবারে এক কথা কন, সে আর এক কথা কয়। যতই ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েশনের লোকজন আসুক না কেন, অল্প দিনই স্বল্প সময়ে বিল্লাল ভাই যেরকম জনপ্রিয়তা হয়েছে, এরকম জনপ্রিয়তা কিন্তু সবার হয় না, সবাই তো পারেও না। বিল্লাল ভাইয়ের বিভিন্ন রকম খারাপ মন্তব্য করতেছি আমরা সবাই মিলে, কিন্তু কথা আছে, যখন ওই বাড়িঘর পুড়ে গেছিলো, বাড়িঘর টাকা দিছিল, যেই জায়গাতে পারুক সেই জায়গাতে তো নিয়ে আসি তো দিছে তো। ওরকম কাজ আপনারা করে দেখান, সমস্যা কি? আর আমাদের সোশ্যাল মিডিয়ার ভিতরে এমন একটা জিনিস আছে, কেউ যদি একদিকে আঙুল তোলে তাহলে মনে করেন তার দিকে সকল মিলে আঙুল তুলবে, ওই আমিও হোক আর আপনিও হোক। এই তো সেদিন মিজান ভাইয়ের ভাতের হোটেলে, ওরে বাপ রে বাপ, ফেসবুক খুললেই মনে করেন মিজান ভাই আর মিজান ভাই, যেটা গরিব মানুষ খাইয়ে বাঁচতে সে জায়গায় বড় লোকরা যায়। তারপরে আসলো কি ক্রিম আপা, ক্রিম আর ক্রিম, পুরো ক্রিমই মাখামাখি শুরু হয়ে গেল। তারপর কি আসলো, ওই যে এক সামনে এক সামনে পাট খেতে লাগালাগি ভিডিও বানাইলো, পুলিশে কর দিল, তাও নিয়ে মাতামাতি শুরু হলো। তারপরে আবার কি হলো, রিপন মিয়া, রিপন মিয়ারে মনে করেন সবাই মিলে দেওয়া শুরু করলো। এ শহর শহর গ্রামের মানুষ ওরেও নিয়ে শুরু করে দিল। ভাই, সত্যি কথা কি জানেন, যেই জায়গায় নরম মাটি সেই জায়গায় একটু কেঁচো বেশি ওঠে। নরম রে ভাই সবাই একটু গরম দেওয়ার চেষ্টা করে। বিল্লাল ভাইরে বহু মানুষ বিভিন্নভাবে মনে করেন যে কথা বলেছে। একটা মানুষ কতক্ষণ আর সহ্য ধৈর্য করে থাকবে? তাই ও একটু কথা জবাব দিছে, তাই মনে করেন যে আমরা সবাই বলে খারাপ মন্তব্য করতেছি। ভাই, কেউ দোয়া তুলসীর পাতা না, বুকে হাত দিয়ে একবার কন আমি দোয়া তুলসীর পাতা, তারই বুঝবানে হ্যাঁ ঠিক আছে। কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন জুয়েল ভাই। দুইজন দুইজনের কাছে ক্ষমা চাই, মাপ চাইয়ে মনে করেন যে বন্ধু হয়ে যান, ছিলেন তো আগে, সেরকম থাকেন। এখন আমি অনেক কথা বলে ফেলাইছি, আমার কথা হয়তো অনেকের গায়ে লাগবে। যদি আমার কথা ভুল হয়ে যায় তাহলে আমার সুন্দর করে ক্ষমা করে দিয়েন ভাই। কিছু আপনাদের কাছে চাওয়ার নেই। গ্যাঞ্জাম আমার মোটেই ভালো লাগে না, সহজ সরল জীবন আমার, সবাইরে ভালোবাসি, লাভ you.